মানুষকে বিভ্রান্ত করতে আমার খুব ভালো লাগে। সম্ভবত আমি মহাপুরুষের পর্যায়ে পৌঁছে যাচ্ছি, মানুষকে বিভ্রান্ত করতে পারছি। রূপার সঙ্গে আমার পরিচয় সূত্র হচ্ছে বিভ্রান্তি। পৌষ মাস কিংবা মাঘ মাস কিংবা অন্য কোনো মাসও হতে পারে, তবে শীতকাল এটুকু মনে আছে। আমার গায়ে ছিল গেরুয়া রঙের চাদর, সোনালি রঙের স্কার্ফ মাথায় জড়ানো বলে দূর থেকে রূপার চুলগুলি মনে হচ্ছিল সোনালি। দেখলাম সে আমার দিকে এগিয়ে আসছে। আমি বসে আছি ইউনিভার্সিটি লাইব্রেরির বারান্দায়, বসেছি ছায়ার দিকে। শীতকালে সবাই রোদে বসতে ভালোবাসে, আমিও বাসি, তবু ছায়াময় কোণ বেছে নিয়েছি, কারণ ওই দিকটায় ভিড় কম। আমি লক্ষ্য করছি রূপা আসছে। আমি তাকে চিনি, তার নাম জানি, সে যে গাড়িটাতে আসে তার নম্বরও জানি। শুধু আমি না, ক্লাসের সব ছেলেই জানে। সবাই কোনো না কোনো ছলে রূপার সঙ্গে কথা বলেছে, অনেকেই তার বাসায় গেছে, অতি উৎসাহী কেউ কেউ তার জন্য নোট এবং বইপত্র জোগাড় করেছে। রূপা হচ্ছে সেই ধরনের মেয়ে যার জন্য চাঁদা তুলে কিছু একটা করতে কারোর আপত্তি থাকে না। ছেলেরা গভীর আগ্রহ এবং আনন্দ নিয়ে এদের সঙ্গে মেশে এবং জানে এই জাতীয় মেয়েদের সঙ্গে তারা কখনোই খুব ঘনিষ্ঠ হতে পারবে না। এরা যথাসময়ে বাবা মার পছন্দ করা একটি ছেলেকে বিয়ে করবে। রূপা আমার সামনে এসে দাঁড়ালো।
কেমন আছো?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আপনি আপনি করছেন কেন? আমাকে অস্বস্তিতে ফেলার জন্য? আমি এত সহজে অস্বস্তিতে পড়ি না।
বসো রূপা,
অনেকদিন থেকেই আপনার সঙ্গে আমার কথা বলার ইচ্ছা।
কথা বলো।
কেন কথা বলার ইচ্ছা তা তো জিজ্ঞেস করলেন না।
জিজ্ঞেস করলাম না, কারণ কেন কথা বলার ইচ্ছা তা আমি জানি। তুমি লক্ষ্য করেছো যে আমি তোমার প্রতি তেমন কোনো আগ্রহ বোধ করিনি, গায়ে পড়ে কথা বলতে যাইনি, টেলিফোন করিনি, হঠাৎ বাসায় উপস্থিত হইনি। ব্যাপারটা তোমার অহংকারে লেগেছে। সুন্দরী মেয়েরা খুবই অহংকারী হয়, তারা সবসময় তাদের চারপাশে একদল মুগ্ধ পুরুষ দেখতে চায়।
তোমার কথা মোটেও ঠিক না। আমি সেজন্য আসিনি। আমি শুনেছি তুমি ভবিষ্যতের কথা বলতে পারো, হাত দেখতে পারো, অলৌকিক কিছু ক্ষমতা তোমার আছে। আমি সেই সম্পর্কে জানতে চাই। আমার সঙ্গে মিথ্যা কথা বলার দরকার নেই। সত্যি করে বলো, তোমার এই জাতীয় কোনো ক্ষমতা আছে?
আছে,
কি ধরনের ক্ষমতা?
আমার কাছে একটা নদী আছে, যে কোনো সময় সেই নদীটাকে বের করতে পারি।
এসব আজে বাজে কথা বলে লাভ নেই। তুমি আমাকে কনফিউজ করতে পারবে না। আমার সম্পর্কে কি তুমি কিছু বলতে পারো?
অবশ্যই পারি। তুমি একটা লাল গাড়িতে করে আসো, গাড়ির নাম্বার ঢাকা ভ ৮৭৮২। আর বলবো,
বলো।
খুব ছোটবেলায় তুমি ইলেকট্রিকের তারে হাত দিয়ে দুহাত পুড়িয়ে ফেলেছিলে।
কি করে বললে?
অলৌকিক ক্ষমতায়।
অলৌকিক ক্ষমতা না ছাই। আমার এই গল্প সবাই জানে। আমি অনেকের কাছে এই হাত পুড়ে যাওয়ার গল্প করেছি। আমার মনে হয় আমাদের ক্লাসের সব ছেলে এই গল্পটা জানে। তুমি তাদের একজন কারো কাছ থেকে শুনেছ, ঠিক না?
হ্যাঁ ঠিক।
তাহলে তোমার কোনো ক্ষমতা টমতা নেই।
না, তবে একটা নদী আছে, নদীটার নাম ময়ূরাক্ষী।
আবার ফাজলামি করছো?
ফাজলামি করছি না, নদীটা সত্যি আছে এবং আমার কোনো ক্ষমতা নেই যে তাও ঠিক না, কিছু ক্ষমতা আছে।
কেমন?
যেমন ধরো, আজ তোমাকে নিতে গাড়ি আসবে না, তোমাকে রিক্সা নিয়ে ফিরতে হবে।
এটা ঠিক হয়েছে, কাকতালীয় ভাবে বলে ফেলেছ। আমাদের গাড়ির সাইলেন্সার পাইপ গতকাল নষ্ট হয়ে গেছে।
এছাড়াও আমি বলতে পারি তোমার হ্যান্ডব্যাগে কত টাকা আছে।
কত আছে?
100 টাকার নোট আছে দুইটা, একটা 20 টাকার নোট, নতুন 1 টাকার নোট আছে 7টা, কিছু খুচরা পয়সা, কত বলতে পারছি না। ব্যাগ খুলে তুমি গুনে দেখো ঠিক বললাম কিনা।
আমি গুনতে চাই না।
গুনতে চাও না কেন?
গুনলে দেখা যাবে তুমি ঠিক বলনি, তখন আমার মনটা খারাপ হবে। তোমার কিছু অলৌকিক ক্ষমতা আছে এটা বিশ্বাস করতে আমার ভালো লাগছে। চারিদিকে এত সব সাধারণ মানুষ, এর মধ্যে একজন কেউ থাকুক যে সাধারণ নয়, অসাধারণ।
তুমি গুনে দেখো না।
কি করে হলো? কি করে তুমি বলতে পারলে?
আমি জানি না রূপা, মাঝে মাঝে কাকতালীয় ভাবে আমার কিছু কিছু কথা মিলে যায়। আচ্ছা আমি যাই। যা পাওয়া যায় না তার প্রতি আমাদের আগ্রহের সীমা থাকে না। মেঘ আমরা কখনো স্পর্শ করতে পারি না বলেই মেঘের প্রতি মমতার আমাদের সীমা নেই। 3 মাস পর হঠাৎ এক রাতে রূপাদের বাসায় টেলিফোন করে বললাম, রূপা তুমি কেমন আছো?
ভালো।
চিনতে পারছো?
চিনতে পারবো না কেন? তুমি কোথায় ডুব মেরেছিলে?
মামার বাড়ি গিয়েছিলাম।
মামার বাড়ি? ক্লাস ফাঁকি দিয়ে মামার বাড়ি?
হ্যাঁ, মামার বাড়ি। হঠাৎ ওদের খুব দেখতে ইচ্ছা করলো।
তুমি কি জানো আমি তোমার কথা খুব ভাবি?
আমি জানি।
সত্যি জানো?
হ্যাঁ জানি।
কি করে জানো?
ভালোবাসা টের পাওয়া যায়।
কেন জানি তোমার কথা সবসময় মনে হয়। এর নাম কি ভালোবাসা?
আমার জানা নেই রূপা।
তুমি কি আসবে আমাদের বাসায়?
আসবো,
কখন আসবে?
এক্ষুনি আসছি।
এত রাতে এলে বাবা হইচই শুরু করবেন। তুমি কি কাল সকালে আসতে পারো না?
না রূপা, আমাকে এক্ষুনি আসতে হবে।
আচ্ছা বেশ, আসো।
তোমার কি কোনো নীল রঙের শাড়ি আছে?
কেন বলো তো?
যদি থাকে তাহলে নীল রঙের শাড়ি পরে গেটের কাছে থাকো, আমি এলেই গেট খুলে দেবে।
আচ্ছা।
আমি গেলাম না, আবারও মাসখানেকের জন্য ডুব দিলাম, কারণ ভালোবাসার মানুষদের খুব কাছে কখনো যেতে নেই।
শোনো হিমু, তোমার কাছে আমি একটা প্রপোজাল দিচ্ছি।
দিন।
তুমি এই মেস ছেড়ে দিয়ে অন্য কোনো মেসে যাও, যাতে বাদল তোমাকে খুঁজে বের করতে না পারে। 500-র বদলে আমি তোমাকে 1000 করে টাকা দেবো। শুধু তাই না, I will remain ever grateful. আচ্ছা, তুমি বিয়ে টিয়ে করে সংসারী হবার কথা ভাবো না?
প্রায় ভাবি।
তাহলে বিয়ে করে ফেলো, বিয়ের যাবতীয় খরচ আমি দেব।
প্রস্তাব খুব লোভনীয় মনে হচ্ছে ফুপা।
তোমার যে একজন পরিচিত মেয়ে আছে রূপা, ও কি তোমাকে বিয়ে করতে রাজি হবে?
বুঝতে পারছি না।
তাহলে জিজ্ঞেস করো, এখনই করো।
এত তাড়া কিসের ফুপা?
তারা আছে, এখনই রূপাকে ফোন করো।
হ্যালো, হ্যালো রূপা,
বলো, শুনছি। তুমি হঠাৎ এতদিন পর টেলিফোন করলে, কি মনে করে?
জরুরি কাজে টেলিফোন করলাম।
আমার সঙ্গে তো কোনো জরুরি কাজ থাকার কথা না।
রেগে রেগে কথা বলছো কেন রূপা?
তুমি তোমার আস্তানা আবার বদলেছ। পুরনো ঠিকানায় খোঁজ নিতে গিয়ে আমি হতভম্ব। তোমার কি উচিত ছিল না আমাকে ঠিকানা বদলের ব্যাপারটা জানানো?
অবশ্যই উচিত ছিল।
থাক এসব, এখন তোমার জরুরি কথা বলো।
রূপা, তুমি কি বিয়ের কথা ভাবছো?
কি বললে?
তুমি বিয়েটির কথা ভাবছো নাকি?
কি বলতে চাও পরিষ্কার করে বলো।
জানতে চাচ্ছিলাম আমি যদি তোমাকে বিয়ের কথা বলি তুমি কি রাজি হবে? অল্প কথায় উত্তর দাও, কুইজ ধরনের প্রশ্নে হ্যাঁ অথবা না।
তোমার এই জাতীয় রসিকতা আমার ভালো লাগে না। তুমি যে জীবনযাপন করো তাতে এ ধরনের রসিকতার হয়তো কোনো গুরুত্বপূর্ণ স্থান আছে, আমার জীবনে নেই। তুমি নানান ধরনের এক্সপেরিমেন্ট তোমার জীবন নিয়ে করতে পারো, আমি পারি না।
তুমি আসল প্রশ্নের উত্তর দাওনি।
সত্যি যদি উত্তর চাও তাহলে বলছি, তুমি চাইলে আমি রাজি হব। আমি জানি তা হবে আমার জীবনের সবচেয়ে বড় ভুল, তারপরেও রাজি হব। আমি যে রাজি হব তাও কিন্তু তোমার জানা।
আচ্ছা রূপা, রাখি। আমি রূপাকে কখনো চিঠি লিখিনি। একবার হঠাৎ একটি চিঠি লিখতে ইচ্ছা করলো। লিখতে বসে দেখি কি লিখবো ভেবে পাচ্ছি না। অনেকবার করে একটি লাইন লিখলাম, রূপা তুমি কেমন আছো?
তুমি এত পাগল কেন? এতদিন পর একটা চিঠি লিখলে তার মধ্যেও পাগলামি। কেন এমন করো? তুমি কি ভাবো এসব পাগলামি দেখে আমি তোমাকে আরো বেশি ভালোবাসবো? তোমার কাছে আমি হাত জোড় করছি, স্বাভাবিক মানুষের মতো আচরণ করো। ওই দিন দেখলাম দুপুরের কড়া রোদে কেমন পাগলের মতো হাঁটছো, বিড়বিড় করে আবার কি সব যেন বলছো। দেখে আমার কান্না পেয়ে গেল। তোমার কি সমস্যা তুমি আমাকে বলো।
আমার সমস্যার কথা কি রূপাকে আমি বলতে পারি? আমি কি বলতে পারি আমার বাবার স্বপ্ন সফল করার জন্য আমি সারাদিন পথে পথে ঘুরি, মহাপুরুষ হবার সাধনা করি। যখন খুব ক্লান্তি অনুভব করি তখন একটি নদীর স্বপ্ন দেখি। এইসব কথা রূপাকে বলার কোনো অর্থ হয় না। বরং কোনো কোনো দিন তরঙ্গিনী স্টোর থেকে তাকে টেলিফোন করে বলি, রূপা, তুমি কি এক্ষুনি নীল রঙের একটা শাড়ি পরে তোমাদের ছাদে উঠে কার্নিশ ধরে নিচের দিকে তাকাবে? তোমাকে খুব দেখতে ইচ্ছা করছে। একটুখানি দাঁড়াও, আমি তোমাদের বাসার সামনের রাস্তা দিয়ে হেঁটে চলে যাব। আমি জানি রূপা আমার কথা বিশ্বাস করে না, তবু যত্ন করে শাড়ি পরে, চুল বাঁধে, চোখে কাজলের ছোঁয়া লাগিয়ে ছাদের কার্নিশ ধরে দাঁড়ায়। সে অপেক্ষা করে, আমি কখনো যাই না। আমাকে তো আর 10টা সাধারণ ছেলের মতো হলে চলবে না, আমাকে হতে হবে অসাধারণ। আমি সারাদিন হাঁটি, আমার পথ শেষ হয় না। গন্তব্যহীন যে যাত্রা, তার কোনো শেষ থাকার তো কথাও নয়। আমার বাবা তার খাতায় আমার জন্য যেসব উপদেশ লিখে রেখে গেছেন তার মধ্যে একটা শিরোনাম হচ্ছে নির্লিপ্ততা। তিনি লিখেছেন,
পৃথিবীর সকল মহাপুরুষ এবং মহাজ্ঞানীরা এই জগৎকে মায়া বলে অভিহিত করিয়াছেন। আমি আমার ক্ষুদ্র বিবেচনায় দেখিয়াছি আসলেই মায়া। স্বামী ও স্ত্রীর প্রেম যেমন মায়া বই কিছুই নয়, ভ্রাতা ও ভগ্নীর স্নেহ সম্পর্ক তাই। যে কারণে স্বার্থে আঘাত লাগিবা মাত্র স্বামী স্ত্রীর প্রেম বা ভ্রাতা ভগ্নীর ভালোবাসা কর্পূরের মতো উড়িয়া যায়। কাজেই তোমাকে পৃথিবীর সর্ববিষয়ে পুরোপুরি নির্লিপ্ত হইতে হইবে। কোনো কিছুর প্রতি তুমি যেমন আগ্রহ বোধ করিবে না, আবার অনাগ্রহ বোধ করিবে না। মানুষ মায়ার দাস, সেই দাসত্ব শৃঙ্খল তোমাকে ভাঙিতে হইবে। মানুষের অসাধ্য কিছুই নাই, চেষ্টা করিলে তুমি তা পারিবে। তোমার ভেতরে সে ক্ষমতা আছে।